আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? কেমন আছো সবাই এটা জিজ্ঞেস করাটাও ভুল হবে। আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ, এখন আর সোনার বাংলাদেশ নেই। এখন কিছু বলতে গেলেও আমাদের সমস্যা হয়, নাইবা বললাম। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, এই দোয়াই থাকবে, রইল। কি করব, কি করার আছে আমাদের? আমরা প্রবাসীরা দেশের জন্য এত কিছু করলাম, নিজের জীবনকে শখ আল্লাহ সব কিছু বিসর্জন দিয়ে আজকে আমাদের সাথে এমনটা কেন হচ্ছে, কেন হলো? আমার প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে। আমি আজকে কতদিন বাড়িতে কথা বলতে পারছি না, আমার মা নাই, আমার বাবা অসুস্থ, বাবার সাথে মাঝে মাঝে কথা বলতাম। আজকে আমার বাবার সাথে কথা বলতে পারতাছি না, আজকে চারটে পাঁচটা দিন। আমরা কি দোষ করছি? আপনারা রাজনৈতিক দল, আপনারা যা মন চায় তা করেন, আল্লাহর কাজ আল্লাহ করবে, আপনাদের কাজ আপনারা করবেন। কিন্তু আজকে কত দিন হয় বাবা পরিবার পরিজনের সাথে কথা বলতে পারি না, একা একা থাকি এইখানে, এত কষ্ট লাগতেছে। কিছু কিছু মানুষ তো ইউটিউবারও না আমাদের মতো, যে কিছু দুঃখ কষ্ট কথা বলে শেয়ার করা যাবে। আমাদের বাইরের মানুষগুলি আমরা স্ট্রোক করে মরার একটাই কারণ, আমরা অনেক কিছু চোখে দেখি সহ্য করতে পারি না। পরিবার পরিজন ছেড়ে বাংলাদেশের বাইরে থাকা যে কতটা কষ্ট। আজকে আমরা গরিব মানুষ পেটের দায়ে আসছি বাহিরে। আজকে যদি সেই সামর্থ্য থাকতো, যত পরিস্থিতি থাক বাংলাদেশে থাকতাম সবার সাথে। হাজার হাজার মানুষ, কি বলবো, বলার কি আছে? এত ভালো ভালো আলেম ওলামাগুলো তোমরা সবাই জেলখানা ঢুকাইতেছো, কিছু বলার নাই, কিছু বলতে পারতেছি না। পরিমাণের মতো একটা নষ্ট নোংরা মহিলা, সে দুই দিন পর তিন দিনের মাথায় বের হয়ে আসে। আর যারা আলেম, আল্লাহর কথা বলে, আল্লাহর রসুলের কথা বলে, আল্লাহর কোরআনের কথা বলে, তাদেরকে তোমাদের ভালো লাগে না। তোমরা যে কোন ধরনের মুনাফিক, কোন ধরনের ইহাদি, এরা মানুষ বুঝে ফেলাইছে, মানুষ বোঝার বাহিনী। কি বলবো, কোনো ভাষা পাচ্ছি না খুঁজে যে কি বললে, কীরকম কথা বললে সেই কথাটায় কোনো সমস্যা হবে না, দোষ হবে না, আমি তো বুঝতে পারতাছি না।
কি বলবো, কি বলার আছে আমাদের? আজকে কতটা দিন হচ্ছে, কি হচ্ছে আমাদের সাথে? আপনার ভালো না লাগলে আপনারা চলে যান, দেশ নিয়ে এরকম সিনিবিনি করেন না। আমরা একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এমন কোনো সামর্থ্য নাই যে যা দিয়ে আপনাদের মতো মানুষের সাথে কথা বললেই করতে পারবো। কিন্তু সহ্য হচ্ছে না, কি করব? কথাগুলি বলছি, অনেক কষ্ট লাগতেছে যার জন্য। আপনারা মানুষ, আপনাদের ভিতরে মনুষ্যত্ব আছে। শুধু শুধু মানুষগুলারে মারতে মারতে আছেন, কি দোষ করছে তারা? যারা অযোগ্য, অসভ্য, দেশের ক্ষতি করে তাদেরকে আপনারা কি কম বলার মতো কিছু পাচ্ছি না। জানি না আমার এই ভিডিওটা আপলোড হবে কি না, বলার কোনো কিচ্ছু পাচ্ছি না। আজকে দেশের মানুষের সাথে কথা বলতে পারি না, বাবা অসুস্থ, তার সাথে কথা বলতে পারতাছি না। আজকে আপনারা তো ভালো আছেন, আপনারা তো খুব সুখ শান্তিতে আছেন, সবাই একসাথে আছেন, মানুষ মরুক, আপনারা তো খুব ভালো আছেন, মৌজে আছেন, মজায় আছেন। কয়দিন থাকবেন? আল্লাহর মায়ের আলমের বাইর, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর হেদায়েত যদি কারো থাকে আল্লাহ জানি তা দেয়, আর যদি না থাকে আল্লাহর যা ইচ্ছে তাই যেন তাই করে। বড় বড় আলেম ওলামারা জেলখানায় পচে মরে, আর যত ব্যবসা ব্যবসা আছে এরা বাহিরে কাপড় চোপড় খুললা হাঁটতে আছে। হ্যাঁ, এটাই অর্ধ উলঙ্গ, সেটাই তোমাদের কাছে অনেক ভালো লাগে। আর যারা পর্দা বসিদায় থাকবে, আল্লাহ রসুল আল্লাহর কথা বলবে, সে কথা তোমাদের কারো কাছে ভালো লাগে না। কোন ইহুদির রাষ্ট্রে আছি আমরা? এটা কি বাংলাদেশ? স্বাধীন দেশ? কিসের স্বাধীন? কোনো স্বাধীনতা নাই। সব কিছুর দাম বেশি, পেঁয়াজ রসুন এইটা সেইটা সব কিছু আটক করে রাইখা তারপর দাম বাড়াইয়া দাও। তোমরা কেমন ইহুদি বোঝা যাইতেছে। বাংলাদেশের বাইরে একটা দিন কারেন্ট যাইবে না, আর আমাদের ওখানে কোনো কারেন্টই থাকে না। মানুষ অসুস্থ হয়ে যায়, বিষাক্ত খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যায়। এইগুলোর কোনো ভ্রূক্ষেপ নেই। বাংলাদেশে নাকি আইন আছে, কি আইন? কিসের পুলিশ, কিসের আর্মি, কিসের বিডিআর, কিসের কি? ভাবতেও ঘৃণা হয় আমরা বাংলাদেশে বসবাসকারী, সোনার বাংলাদেশ। বেহায়াপনা হয়ে গেছে বর্রে সব।
মনে চায় না এদেশ থেকে আর বাহিরে মানে বাংলাদেশে যাই। যেরকম সামর্থ্য থাকতো সবটি নিয়ে আসতাম এই বাংলাদেশের বাহিরে, আর তো ওদের এই নির্যাতন আর সহ্য করতাম না। যাই হোক, ভুল ত্রুটি সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমার মন মানসিকতা মোটেই ভালো নাই।